ধোনি, কোহলি, রোহিত, দ্রাবিড় আমার ছেলের দশ বছর নষ্ট করেছে, অভিযোগ সঞ্জুর বাবার। দু হাজার পনেরো সালে ভারতীয় দলে অভিষেক হয়েছিল সঞ্জু স্যামসনের। আন্তর্জাতিক ক্রিকেটে দশ বছর হয়ে গেল তার। তারপরেও ভারতীয় দলে নিজের জায়গা পাকা করতে পারেনি সঞ্জু স্যামসন। খেলেছেন ষোলোটি একদিনের ম্যাচ, চৌত্রিশটি টি টোয়েন্টি। এখনও টেস্ট দলে জায়গা পায়নি। তার জন্য তিন অধিনায়ক ও এক কোচকে দায়ী করেছেন সঞ্জুর বাবা। তার নিশানায় মহেন্দ্র সিংহ ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা ও রাহুল দ্রাবিড়। বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে শতরান করেছেন সঞ্জু। যদিও পরের দুটি ম্যাচেই শূন্য রানে ফিরতে হয়েছে তাকে। সঞ্জুর ধারাবাহিকতা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। যদিও তার বাবা স্যামসন বিশ্বনাথনের মতে তার পুত্রের কেরিয়ার নষ্ট করেছেন ধোনি কোহলিরা, সঞ্জুর ওপর ভরসা রাখেননি তারা। বিশ্বনাথ বলেছেন, তিন চারজন রয়েছে যারা আমার ছেলের কেরিয়ার দশ বছর নষ্ট করেছে। ধোনি, কোহলি, রোহিত, দ্রাবিড় সেই দলে রয়েছে। ওরা আমার ছেলের ওপর ভরসা রাখতে পারেনি, ওকে সুযোগ দেয়নি, কিন্তু ওরা সঞ্জুকে কতটা কষ্ট দিয়েছে ও তত ভালোভাবে ফিরে এসেছে। ভারতীয় দলের নতুন কোচ গৌতম গম্ভীর ও নতুন টি টোয়েন্টি অধিনায়ক সূর্যকুমার যাদব সঞ্জুর ওপর ভরসা দেখিয়েছেন, তাকে টানা খেলিয়ে যাচ্ছেন। সঞ্জু বড় রানও করছে। পুত্রের ওপর ভরসা রাখার জন্য গম্ভীর ও সূর্যকে ধন্যবাদ জানিয়েছেন বিশ্বনাথ। ভারতীয় দলে ধারাবাহিকভাবে সুযোগ না পেলেও আইপিএলে সঞ্জুর ওপর ভরসা রেখেছে রাজস্থান রয়্যালস। দু হাজার তেরো পনেরো, দু হাজার আঠেরো সাল থেকে এখনও পর্যন্ত দলে খেলেছেন তিনি। দু হাজার একুশ সাল থেকে রাজস্থানের অধিনায়ক তিনি। আইপিএলে মোট একশো আটষট্টিটি ম্যাচ খেলেছেন সঞ্জু। এবারও তাকে ধরে রেখেছে রাজস্থান। চ্যাম্পিয়ন হওয়ার জন্য তার উপরই ভরসা রাখছে তারা। আপনার কি মনে হয় সঞ্জু স্যামসন কি ভারতীয় দলের অন্যতম সেরা খেলোয়াড় হতে পারে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।